অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল হালিম খাবো, তো যে কথা সেই কাজ, হালিম রান্না করার জন্য তৈরি হয়ে গেলাম। এখানে আমি সমস্ত রকমের হালিম রান্না করার জন্য যা যা লাগে উপকরণ আমি সব কিছুই নিয়ে নিচ্ছি। এখানে আমি মাংস কুচি করে রেখেছি, তারপর এখানে গরম তেলে ভেজে নিচ্ছি সামান্য পরিমাণে হলুদ লবণ দিয়ে।
ভেজে নেওয়া শেষ হলে আমি এগুলো তুলে রেখেছি একটা বাটিতে।
তো আমি যখন বাসায় ছিলাম, আমার মেজদি ভাই বলেন বড়দি ভাই বলেন, তারাই আমাকে হালিম রান্না করে খাওয়াতো। এই প্রথম আমি হালিম রান্না করছি। অ্যাকচুয়ালি আমি জানতাম না, আমি আলাদা করে মশলা কিনেছিলাম। প্যাকেট খোলার পর দেখছি যে প্যাকেটের ভিতরেই মশলা আছে। আপনার এই ভুলটা করবেন না। তো আমি গরম জলে হালিমগুলো ঢেলে রেখেছিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। পাইপ্যানে এখানে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, তেজপাতা, এলাচি, দারচিনি, তারপর সামান্য পরিমাণে লবণ, হলুদ, মরিচ, জিরা বাটা, ধনে বাটা। মশলাগুলো কষিয়ে নেওয়া শেষ হলে আমি এখানে ওই যে প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেটাও একটুখানি দিয়ে দিয়েছি। তারপর এখানে মিক্স করে নিলাম মুরগির মাংসগুলো। সমস্ত রকমের মশলার সাথে মুরগির মাংসটাকে একটু কষিয়ে নিলাম, সাথে হালিমটা আগে থেকে যেটা গরম জলে ভিজিয়ে রেখেছি সেটাও একটু মিক্স করে নিলাম। তারপর এখানে উল্টে পাল্টে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া শেষে একটু গরম জল আগে থেকে করা ছিল সেটা দিয়ে দিলাম। তো আমার এখানে হালিমটা হচ্ছে যেহেতু আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা করা শেষে আমার মোটামুটি হালিমটা কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করার পালা। এখানে আমি শসা কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর উপরে একটু লেবু ছিটিয়ে দিয়েছি। আর স্লাইড করে আমি সাজানোর জন্য পরিবেশনটা যাতে একটু সুন্দর দেখা যায় সেজন্য 2 পিস লেবু টুকরো দিয়েছি। ব্যাস হয়ে গেল আমার ঝটপট রেসিপি হালিম। অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল হালিম খাবো, তো যে কথা সেই কাজ, হালিম রান্না করার জন্য তৈরি হয়ে গেলাম। এখানে আমি সমস্ত রকমের হালিম রান্না করার জন্য যা যা লাগে উপকরণ আমি সব কিছুই নিয়ে নিচ্ছি। এখানে আমি মাংস কুচি করে রেখেছি, তারপর এখানে গরম তেলে ভেজে নিচ্ছি সামান্য পরিমাণে হলুদ লবণ দিয়ে।
ভেজে নেওয়া শেষ হলে আমি এগুলো তুলে রেখেছি একটা বাটিতে।
তো আমি যখন বাসায় ছিলাম, আমার মেজদি ভাই বলেন বড়দি ভাই বলেন, তারাই আমাকে হালিম রান্না করে খাওয়াতো। এই প্রথম আমি হালিম রান্না করছি। অ্যাকচুয়ালি আমি জানতাম না, আমি আলাদা করে মশলা কিনেছিলাম। প্যাকেট খোলার পর দেখছি যে প্যাকেটের ভিতরেই মশলা আছে। আপনার এই ভুলটা করবেন না। তো আমি গরম জলে হালিমগুলো ঢেলে রেখেছিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। পাইপ্যানে এখানে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, তেজপাতা, এলাচি, দারচিনি, তারপর সামান্য পরিমাণে লবণ, হলুদ, মরিচ, জিরা বাটা, ধনে বাটা। মশলাগুলো কষিয়ে নেওয়া শেষ হলে আমি এখানে ওই যে প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেটাও একটুখানি দিয়ে দিয়েছি। তারপর এখানে মিক্স করে নিলাম মুরগির মাংসগুলো। সমস্ত রকমের মশলার সাথে মুরগির মাংসটাকে একটু কষিয়ে নিলাম, সাথে হালিমটা আগে থেকে যেটা গরম জলে ভিজিয়ে রেখেছি সেটাও একটু মিক্স করে নিলাম। তারপর এখানে উল্টে পাল্টে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া শেষে একটু গরম জল আগে থেকে করা ছিল সেটা দিয়ে দিলাম। তো আমার এখানে হালিমটা হচ্ছে যেহেতু আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা করা শেষে আমার মোটামুটি হালিমটা কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করার পালা। এখানে আমি শসা কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর উপরে একটু লেবু ছিটিয়ে দিয়েছি। আর স্লাইড করে আমি সাজানোর জন্য পরিবেশনটা যাতে একটু সুন্দর দেখা যায় সেজন্য 2 পিস লেবু টুকরো দিয়েছি। ব্যাস হয়ে গেল আমার ঝটপট রেসিপি হালিম।